মার্কা শাপলা, সবাই বলো ভোলাবাসীর শাপলা, সবাই বলো ওই দেখা যায় শাপলা। নাহিদ ভাইয়ের, আক্তার ভাইয়ের, সামন্তা আপুর, সার্জিস ভাইয়ের
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব,
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ।
ভোলাবাসীর মাটি,
এনসিপির ঘাটি,
ভোলাবাসীর পক্ষ থেকে, ভোলাবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
যারা আসছে এই ভোলার পদযাত্রায় তাদেরকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ছবির মাধ্যমে।
শরীফ ভাইয়ের পক্ষ থেকে, হাসান ভাইয়ের পক্ষ থেকে,
তারা কিছুক্ষণের মধ্যেই যে স্টেজ আছে সেটি স্টেজে উঠবে। তারা ইতিমধ্যে ভোলার
ভোলা জেলার মাটি,
এনসিপির ঘাটি,
ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব।
আই তুমি কে আমি কে,
রাজাকার রাজাকার, রাজাকার রাজাকার,
তুমি কে আমি কে, তুমি কে আমি কে,
বিকল্প বিকল্প,
তুমি কে আমি কে,
সংস্কার সংস্কার, বিকল্প বিকল্প,
তুমি কে আমি কে, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
যদিও বেলা দুইটায় তাদের প্রোগ্রাম শুরু হওয়ার কথা ছিল, এখন অবধি তাদের নেতৃবৃন্দরা
জিন্দাবাদ।
এ ভোলাবাসী কোন নেতা আছে?
যেই সমাবেশ স্থল সেই সমাবেশ স্থলে এসে এখনো পৌঁছায়নি।
এই সংস্কারের জন্য কোন নেতা আছে?
তারা হয়তোবা আরো কিছুক্ষণের মধ্যেই তাদের যেই মঞ্চ আসে সেই মঞ্চে এসে পৌঁছাবেন এবং সেখান থেকে আমি আপনাদেরকে যুক্ত করে দেখানোর চেষ্টা করব।
বাংলাকে পুনর্গঠনের জন্য কোন নেতা আছে? এই সেই নেতা ভাই, আক্তার ভাই, ভাই, নাহিদ ভাই, ভাই।
দর্শক, এই ছিল আমার কাছে এনসিপির যে প্রোগ্রাম, যে পদযাত্রা, সেটি শুরু হওয়ার কিছুক্ষণ আগে যে আমি আপনাদেরকে যুক্ত করেছি সেই থেকে সর্বশেষ, এবং পরবর্তীতে লাইভে আমি আপনাদেরকে যুক্ত করে এই যে প্রোগ্রাম স্থল সেখান থেকে দেখানোর চেষ্টা করব।
আমাদের মাঝে এখন ভোলা সরকারি স্কুলের পক্ষ থেকে একটি বিশাল মিছিল যাচ্ছে। আমরা সবাই গণতালিতে এই মিছিলকে বরণ করে নিচ্ছি। এই ভোলা জেলার মাটি।